Ciao ciao, buongiorno, come state tutti? আজকে আমি শিখব verbo ottenere, যার বাংলা দ্বারায় পাওয়া। আজকে verbo ottenere থেকে শিখব হইল trapassato prossimo, যার বাংলা দ্বারা হইল নিখুঁত অতীত। এখন আমরা নিখুঁত অতীত বলি কোনটাকে, বা আমরা বাংলা এটা কি ধরনের ইউজ করি? যেরকম verbo ottenere থেকে আমি যদি বলতে যাই নিখুঁত অতীত দিয়া বাংলায়, আমি পেয়েছিলাম, মানে পেয়েছিলাম মানে এটা আগে, ওইটা নিখুঁত অতীত, ঠিক আছে? যেরকম ধরেন 1 ঘন্টা আগে বা 2 ঘন্টা আগে বা 1 বছর আগে বা 1 সপ্তাহ আগে বা 2 বছর আগে, 5 বছর আগে পেয়েছিলাম, সেই জিনিসটা আমাদের trapassato prossimo দিয়া কনভার্ট করতে হবে verbo ottenere থেকে, ঠিক আছে? তাই এটা যদি আমরা বাংলা কনভার্ট করি, যেরকম আমি পেয়েছিলাম, তুমি পেয়েছিলে, সে পেয়েছিল, আমরা পেয়েছিলাম, তোমরা পেয়েছিলে, তারা পেয়েছিল। ঠিক এটা যদি এখন আমি ইতালিয়ানে কনভার্ট করি, তাহলে আমার বলতে হবে যেরকম এরকমভাবে আমি কনভার্ট করতেছি, Io avevo ottenuto, io avevo ottenuto, আমরা পেয়েছিলাম, সরি আমি পেয়েছিলাম, Io avevo ottenuto, আমি পেয়েছিলাম। Tu avevi ottenuto, তুমি পেয়েছিলে। Tu avevi ottenuto, তুমি পেয়েছিলে। Lui lei aveva ottenuto, সে পেয়েছিল। Lui lei aveva ottenuto, সে পেয়েছিল। Noi avevamo ottenuto, আমরা পেয়েছিলাম। Noi avevamo ottenuto, আমরা পেয়েছিলাম। Voi avevate ottenuto, তোমরা পেয়েছিলে। Voi avevate ottenuto, তোমরা পেয়েছিলে। Loro avevano ottenuto, তারা পেয়েছিল। Loro avevano ottenuto, তারা পেয়েছিল। আসলে তারা কি পেয়েছিল, ঠিক আছে, এখন সেটা ডিপেন্ড করে হইলো আপনার পরে পরে ওয়ার্ডটা বসায় দিলেই হয়। আমি আবারও বলতেছি, এটা passato prossimo হয়েছে এটা অতীত নিখুঁত, ঠিক আছে? যেরকম একটা passato হয়েছে আমি পেয়েছি, মানে এটা হয়েছে চলমান বা চলমান বলতে পারেন বা খুব কাছাকাছি, মানে অতীত, ঠিক আছে, কাছাকাছি অতীত। আর এটা হচ্ছে নিখুঁত অতীত, যেটা আমি অনেক আগে পাইছিলাম, ঠিক আছে, সেটা হচ্ছে trapassato prossimo। তাই আমরা আজকে এই পর্যন্তই। আজকে আসলে কি নিজেও শেখার চেষ্টা করতেছি, প্রচুর ট্রাই করি, দেখি এভাবে আস্তে আস্তে হয় কি না। চাও চাও।